জেন-জি কেন এত আলোচিত? এই প্রজন্মটি অন্য প্রজন্ম থেকে কিছুটা আলাদা কেন? কারণ তারা বড় হয়েছে ডিজিটাল যুগে। স্মার্টফোন, ইন্টারনেট, সোশ্যাল মিডিয়া এগুলো তাদের জীবনের অবিচ্ছেদ্য একটি অংশ। তাই তাদের চিন্তাভাবনা, আচার আচরণ এবং দৃষ্টিভঙ্গি অন্য প্রজন্ম থেকে অনেকটাই ভিন্ন। তবে জেনজিদেরও ছাড়িয়ে যাচ্ছে জেন এ, অর্থাৎ এআই টেকনোলজি আসছে। কিন্তু এখন এআই নিয়ে বড় হচ্ছে একটা প্রজন্ম এবং এই জেনজিদের টেক্কা দিবে। এআই এর পরে, অর্থাৎ জেন এ এর পরে যে কি আসছে সেটা কিন্তু চিন্তার বিষয়, নাকি মানুষকে ছাড়িয়ে যাবে এআই? তবে যাই হোক, এটা নিয়ে একটু বিস্তারিত যদি আলোচনা করি, জেন-জি শব্দটি শুনলেই হয়তো অনেকে কৌতূহল বোধ করেন আপনারা, আসলে কি, এটা কি শুরু হলো, ওই মামা এটা আবার কি শব্দ, পকি পকি শব্দ, মানে নানা ধরনের শব্দ। যাই হোক, আসলে এটি একটি প্রজন্মের নাম যাদের জন্ম 1997 থেকে 2012 সালের মধ্যে হয়েছে, তারাই জেন-জি। অর্থাৎ বর্তমানে যাদের বয়স 12 থেকে 27 বছরের ভিতর তারাই জেন-জি। কারণ এরা এই যে 2097 সালে কিন্তু এতটা ইন্টারনেট ছিল না, সোশ্যাল মিডিয়া এত ছিল না, তারপরেও তাদের বয়স যখন একটু 17-16 হয়েছে তখন কিন্তু তারা পুরোপুরি বুঝবান একটা মানুষ। তারা মোটামুটি বুঝেছে যে ইন্টারনেট কি, গেমিং কি, বা মোবাইল কি, ল্যাপটপ, কম্পিউটার, এগুলো কিন্তু বুঝতে শিখেছে। তারপর এখন তো অনেক 8 বছরের বাচ্চা অনেক কিছু বুঝে। এগুলো তো তারা ইন্টারনেট, তারপর social media, TikTok, YouTube, Facebook তাদের বা গেম তাদের কাছে পানি ভাত। এখন তারা ভাবতে শুরু করেছে যারা জেন এ আসবে, জেন এ অর্থাৎ এআই টেকনোলজি নিয়ে ভাবতে শুরু করেছে। তবে যাই হোক, জেনজির কিছু বৈশিষ্ট্য আমি আপনাদের বলবো এবং আপনি কিভাবে বুঝবেন এরাই জেন-জি। দেখুন, ডিজিটাল নেটিভ, ইন্টারনেট ছাড়া তাদের জীবন অচিন। তারা সবসময় ইন্টারনেটে ভূত হয়ে থাকবে, মোবাইল, কম্পিউটার, ল্যাপটপে ভূত হবে। এরাই দেখবেন যে ডিজিটাল নেটিভ, এরা জেন-জি, বুঝে নেবেন। স্বাধীন চিন্তা, তারা নিজের মতামত রাখতে ভয় পায় না, তারা কিন্তু সাহসী। অনেক কিছুই সোশ্যাল মিডিয়ায় তারা মতামত করে দেয়। আর জেনজিরা সামাজিক সচেতন, পরিবেশ, সমাজসেবা, ন্যায় বিচার এ বিষয়ে তারা কিন্তু বেশ সচেতন। যদিও তাদেরকে নিয়ে অনেক আলোচনা সমালোচনা হচ্ছে, তারপরেও তারা অনেক সচেতন। আপনি দেখবেন উদ্যোগী, নিজের পায়ে তারা দাঁড়াতে চায়। বেশিরভাগ জেনজিরাই সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ থাকতে চায় এবং ক্রিয়েটিভ, নতুন চিন্তা ভাবনা তারা জনসম্মুখে প্রকাশ করতে চায়। জেন-জি এবং তাদের ভবিষ্যৎ, তাদের ভবিষ্যৎ এআই এসে দখল করে নিবে, তারপরেও কিছুটা তারা ধরে রাখবে। জেন-জি হচ্ছে ভবিষ্যতের নেতা, এআই আসার আগ পর্যন্ত। এআই যখন দখল নেবে তখন জেন-জি কিন্তু একেবারে ডাউন হয়ে যাবে। তারাই অর্থাৎ জেন এ যখন আসবে আর কি, জেন এরা জেনজিকে দাবিয়ে দিবে। এখন এই জেন-জি এরা ভবিষ্যতের নেতা, তারা এই দুনিয়াকে আরও ভালো করে তুলবে দাবি করছে এবং তাদের ক্রিয়েটিভি উদ্যোগ এবং সামাজিক সচেতনতা আমাদের সমাজকে আরও উন্নত করবে। তাই তারা বলছে ওই মামা আর না, এবং বলছে পকি পকি, এরকম বলছে। কিন্তু এখন পকি পকি কি সেটা আপনারাই জানেন। আর সংক্ষেপে যদি বলতে যাই, জেন-জি হচ্ছে এক নতুন প্রজন্ম যাদের মধ্যে রয়েছে অসাধারণ সম্ভাবনা। তাদের এই সম্ভাবনাকে কাজে লাগিয়ে আমরা একটি উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে পারি। তবে এখানে জেন-জি নিয়ে একটি আশঙ্কাও করা হচ্ছে, জেনজিদের যদি মগজ ধোলাই করে কোনো পুরনো নেতৃত্বরা তাদের কুচক্রী কিছু তাদের মস্তিষ্কে ঢুকিয়ে দেয় বা সোশ্যাল মিডিয়ার অপব্যবহারের মাধ্যমে গুজব রটনা ঘটনার মাধ্যমে তাদের চিন্তাধারাকে যদি একটু বিকৃত বা ভিন্ন দিকে নিয়ে যায়, তাহলে জেনজিরা কিন্তু সর্বনাশও ডেকে আনতে পারে পৃথিবীর। তাই জেনজির যেমন ভালো দিক রয়েছে, জেনজির খারাপ দিকও রয়েছে। জেনজিরা ইন্টারনেট তা ব্যবহার করে অনেকেই নাকি গুজব ছড়াচ্ছে, জেনজিরা সাইবার আক্রমণ করছে, জেনজিরা হ্যাকার হচ্ছে। যদিও হ্যাকারটা ভালো দিক আছে, কোনোটা ইথিক্যাল, কোনোটা ডার্ক, মানে দুইটাই আছে। তারপরেও সব দিক বিবেচনা করলে বেশিরভাগ জেন-জি ভালোর পক্ষে এখন পর্যন্ত দেখা যাচ্ছে সক্রিয় এবং জেনজিরা জেন এ আসার আগ পর্যন্ত নেতৃত্ব দিবে, এটাই সম্ভাবনা দেখছে বিশ্লেষকরা এবং কি jonomukti আন্দোলন এটাই বিশ্লেষণ করে পেয়েছে।